আশুলিয়ায় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত। তথ্যভিডিচিত্রে আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শামীম আহমেদ। দীর্ঘ ষোলো বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার শিক্ষাখাতকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে বলে মন্তব্য করেছেন ঢাকা উনিশ আসনের বিএনপির সাবেক এমপি ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। মঙ্গলবার বিকেলে আশুলিয়ার গুমাইল উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ মাঠে আয়োজিত শিক্ষা প্রতিষ্ঠানটির বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্যকালে তিনি এসব মন্তব্য করেন। এ সময় তিনি Reporter Bangla টিভিকে বলেন, ফ্যাসিস্ট আওয়ামী সরকারের সময় শিক্ষা প্রতিষ্ঠানে যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হতো তা ছিল তাদের দলীয়করণ অনুষ্ঠান। সাভার থেকে নেতৃবর্গ আসবে, তাদের সাথে পঞ্চাশ জন কর্মী আসতো, তারা নেতৃবর্গের পিছনে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতো, দুই ঘন্টা ধরে বক্তব্য দিত, পাঁচ মিনিটে পুরস্কার দিয়ে চলে যেত। দেশটাকে পুরো দলীয়করণ করে অবাধে নানা অনিয়ম, দুর্নীতি ও মানুষের উপর নির্যাতন চালিয়ে আসছিল। মহান আল্লাহ দেখেছেন যে তোরা এলাকা ও মানুষকে ধ্বংস করছো, তোদের ক্ষমতায় থাকার কোনো দরকার নেই। তাই তাদের উপর নারাজ হয়ে আল্লাহ পাঁচই আগস্টের ওসিলায় তাদেরকে পতন করে দিয়েছেন। তারা অনেক বাড়াবাড়ি করছিল, আজ তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ষোলো বছর ধরে অভিভাবকরা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় তার সন্তানরা কেমন খেলাধুলা করছে এবং বিনোদন থেকে তারা বঞ্চিত ছিল। প্রধান অতিথি এ সময় আরও বলেন, এখন থেকে শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠানের মতো চলবে, এখানে কোনো দুর্নীতি ও অনিয়ম চলবে না। শিক্ষা প্রতিষ্ঠানে কমিটি, শিক্ষক ও শিক্ষার্থীর গুরুত্ব সবচেয়ে বেশি। এখানে রাজনৈতিক চর্চার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র আমরা সেবক হিসেবে কাজ করব। ইয়ারপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ দেলোয়ার হোসেন সরকারের সভাপতিত্বে ও শিক্ষা প্রতিষ্ঠানটির সিনিয়র শিক্ষক অ্যাডভোকেট মোহাম্মদ জিল্লুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাভার উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান দেওয়ান মোহাম্মদ মঈনুদ্দিন বিপ্লব, ইয়ারপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল হাই আল হাদি, আশুলিয়া থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মনির হোসেন মোল্লা, বিএনপি নেতা মোহাম্মদ শরীফুল আলম, থানা যুবদল নেতা এস এম কিসমত সরকার ও মোহাম্মদ জাহিদ হাসান বিকাশ। এছাড়াও আরও উপস্থিত ছিলেন ঢাকা জেলা ছাত্রদল নেতা মোহাম্মদ নুরুল ইসলাম পহলান, যুবদল নেতা মোহাম্মদ রিপন শিকদার, মোহাম্মদ মজিদ, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ তুহিন ও ইয়ারপুর ইউনিয়ন ছাত্রদল নেতা মোহাম্মদ মেরাজ সরকার, শিক্ষক মণ্ডলী, শিক্ষার্থী ও অভিভাবক বৃন্দ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। সবশেষে এক মনোজ্ঞ সাংস্কৃতিক বিনোদনের মধ্য দিয়ে আয়োজিত অনুষ্ঠানের সমাপ্তি হয়।
প্রতিষ্ঠানে কমিটি, শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রীদের গুরুত্ব সবচেয়ে বেশি। এইখানে রাজনৈতিক চর্চা করা আমার প্রয়োজন নাই। আমরা এখানে জনগণের সেবক হিসেবে দায়িত্ব পালন করব এবং আপনারা দেখবেন আগামী দিনে শিক্ষকদের কীরকম সম্মান থাকে, ছাত্রছাত্রীদের জন্য আমরা কি ধরনের আয়োজন আগামীতে করি। আমি
সাফায়েত আছে, সাফায়েত রাশেদ আল রাব্বি তৃতীয়, রাশেদ আল রাব্বি, সানজিদা রহমান রাবিয়া দ্বিতীয় হয়েছ সিদরাতুল মুনতাহা আফরিন। সপ্তম শ্রেণীর বিজি শাখায় প্রথম হয়েছ ইস্মিতা জামান অরিন, প্রথম ইস্মিতা জাহান অরিন, দ্বিতীয় হয়েছে কারিমা আক্তার, তৃতীয় হয়েছে সুরাইয়া আক্তার, সুরাইয়া।